অবশেষে বিমান ছিনতাইকারীকে নিয়ে বোমা ফাটালেন নায়িকা সিমলা। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ম্যাডাম ফুলি খ্যাত বাংলা সিনেমায় নায়িকা সিমলা। ম্যাডাম ফুলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সে থেকে ম্যাডাম ফুলি নামেই চলচ্চিত্রে পরিচিত সিমলা। একসময়ে আলোচিত এই নায়িকা আলোচনায় নেই বহুদিন। ক্যারিয়ারের ভাটা চলছে প্রায় দশ বছর হলো। চলচ্চিত্রে কাজ নেই, তাই নেই আলোচনায়ও। তার সর্বশেষ অভিনীত ছবি নিষিদ্ধ প্রেমের গল্প, পরিচালক রুবেল আনুশ। ছবিটির শুটিং নিয়ে পরিচালকের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ায় আলোচনায় ছিলেন কিছুদিন ধরে। এবার আলোচনায় এলেন বিয়ের সূত্রে বিভিন্ন ইস্যু নিয়ে। ঢাকা থেকে দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ময়ূরপঙ্খী ছিনতাইকারী চেষ্টাকারীর নামের সঙ্গে এসেছে তার নামও। জানা গেছে, ময়ূরপঙ্খী ছিনতাই চেষ্টাকারীর পলাশ আহমেদ চব্বিশ বছর বয়সী পলাশের গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার দুধঘাটা গ্রামে। ঘটনার পর থেকে পলাশের সঙ্গে নায়িকা সিমলার একাধিক ছবি প্রকাশ পায় গণমাধ্যমে। বলা হয় সিমলা পলাশের দ্বিতীয় স্ত্রী ছিলেন। পাশাপাশি পলাশের পরিবার দাবি করেন পলাশের স্ত্রী ছিলেন সিমলা। এদিকে সিমলার খোঁজ না থাকায় এ নিয়ে তার কোনো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। তবে শেষমেশ সিমলার খোঁজ মিলেছে এবং তিনি পলাশের সঙ্গে নিজের বিয়ের কথা স্বীকার করেছেন। এ প্রসঙ্গে কথা বলতে গণমাধ্যমে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছে সিমলা। এই সময় তিনি দাবি করেন, চার মাস আগে তালাক দিয়েছি পলাশকে। তার মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলার কারণেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। সাক্ষাৎকারে তিনি আরও জানান, দুই হাজার সতেরো সালের বারোই সেপ্টেম্বর তাদের প্রথম সাক্ষাৎ হয়। তার নিজের অভিনীত একটি চলচ্চিত্রের পরিচালকের বাসায় একটি অনুষ্ঠানের প্রথম পরিচয় তাদের। এরপর তারা সম্পর্কে জড়িয়ে যান। দুই হাজার আঠারো সালের ছয় মার্চ তাদের বিয়ে হয়। পরের বছরের শেষ দিকে অক্টোবরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কেন বিবাহ বিচ্ছেদ সেই প্রশ্নের জবাবে সিমলা বলেন, কিছু সমস্যা ছিল বিদায় ডিভোর্স হয়েছে, তার মানসিক সমস্যাই এর মূল কারণ। মাহিবি জাহান পলাশকে কবর নামের একটি শর্ট ফিল্মের প্রযোজক হিসেবে চিনতেন বলে জানান সিমলা। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।